সকলে বলে বাউল শিল্পী, আর আমি নিজের ব্যক্তিগত মতামত থেকে বলি ফাউল শিল্পী। কারণ এই বাউল শিল্পীদের কথাবার্তা, চালচলন, আচার আচরণ, পোশাক পরিচ্ছেদ সব কিছুই ফাউল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি বাউল শিল্পী আবুল সরকারকে নিয়ে কিছু কথা বলবো। আপনারা সকলেই অবগত আছেন যে আজকে প্রায় তিন চার দিন যাবৎ এই ফাউল শিল্পীকে নিয়ে বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা চলছে, তাকে গ্রেপ্তার নিয়ে। আমরা দেখেছি যে সুশীল সমাজের কিছু মানুষও এদের পিছনে সহায়তা করছে তার মুক্তির জন্য। আসলে এটা নিয়ে আমি ভিডিওটি না করে আর পারলাম না, কারণ এই ফাউল শিল্পীদেরকে নিয়ে এত বাড়াবাড়ি কেন? আসলে বাংলাদেশে মুসলিমদের ভিতরে অনেকগুলি বাঘ আছে, অনেক বাঘে বিভক্ত আছে। তবে এই বাউল শিল্পীরা যদি মুসলমানও হয়, তাদের নিজস্ব একটা তরিকা আছে এবং নিজস্ব তরিকাতেই তারা চলে। তারা ইসলামের দোহাই দিয়ে ইসলামের ইসলামকে ধারণ করে, কিন্তু ইসলামের বিপক্ষে কথা বলে, সেটা তারা আবার যুক্তিতর্ক দিয়ে বুঝিয়ে দেয়। তারা কোরআন হাদিসকে পুরোপুরি মানে না, কিন্তু তারা সকলেই কিন্তু কোরআন সম্বন্ধে ধারণা আছে, তারপরও সেটার অপব্যাখ্যা দিয়ে থাকে। এ কারণে তাদেরকে আমি ফাউল শিল্পী বলি। তাই বাউল শিল্পী আবুল সরকার উনি এমন কিছু কথা বলেছেন যেটা আসলে আমার নিজেরই শরীরের লোম দাঁড়িয়ে গেছে। যে কথাগুলি উনি যেভাবে বলেছেন আমি সেভাবে বলতে পারছি না। উনি দাড়ি নিয়ে ব্যঙ্গ করেছেন। আমরা মুসলমান মানুষ, দাড়ি রাখা মুসলমান নবীর সুন্নত, হয়তো আমরা অনেকে বিভিন্ন কারণে দাড়ি রাখতে পারি না, হয়তো ইসলামিক আদর্শে চলতে পারি না, সেটা আমাদের নিজেদের ব্যর্থতা। কিন্তু এই ব্যর্থতাকে যদি আমরা সফলতা সফলতায় রূপ নেই বা এটাকে অপব্যাখ্যা দিয়ে বলি যে না আমি যেটা করছি সেটা ঠিক আছে, তাহলে কিন্তু সেটা অন্যায়। কারণ এক তো নিজে ইসলামিকভাবে চলতে পারছি না, সেটা অন্যায় করছি। দ্বিতীয়ত সেই অন্যায়কে আবার ন্যায় করার জন্য যদি আমি অপব্যাখ্যা দেই, সেটা কিন্তু কাফেরের সমান। আল্লাহ কিন্তু প্রত্যেকের মানুষের মনের খবর জানে। হয়তো আমি ভুল করছি, সেটা আমি অন্তরে অনুভব করছি, আল্লাহ হয়তো আমাকে মাফ করলে করতেও পারে। কিন্তু আমি দাড়ি নিয়ে যদি অপব্যাখ্যা দেই যে না আমারটাই ঠিক আছে, বা দাড়ি নিয়ে কটূক্তি করি, সেটা কিন্তু আল্লাহ কখনোই মেনে নেবে না, বা সে নাস্তিক হওয়ার সম্ভাবনা বেশি এবং সে কাফের হওয়ার সম্ভাবনা বেশি, এবং আল্লাহর সাথে শিরক করার সমপরিমাণ কিন্তু অন্যায়। তা আবুল সরকার এমন কিছু কথা বলেছেন যেটা আসলে মুসলিমদের কলিজায় লাগার মতন কথা।
উনি বলেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোক এক লোকের সামনে গিয়েছেন, তার একটা মাত্র দাড়ি ছিল, সেই দাড়ি যখন ছিল একটা, সেই দাড়ি দেখে সে হাসছেন। তার মানে ওই লোকটি ভাবছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একটা দাড়ি দিয়ে দেখে হাসছে। তো তখন পরের দিন ওই লোকটি দাড়ি কেটে আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছেন, তখন উনি মুখ গম্ভীর করে বসে আছেন। তখন বলল উনি যে হুজুর, কালকে আমি আপনার কাছে আসলাম, আপনি হাসলেন, আর আজকে আপনি মুখ গোমরা করে বসে আছেন, কারণ কি? তখন তিনি বলল যে তোমার দাড়িতে সত্তরটি ফেরেশতা ছিল, সে কারণে আমি হাসছি, আজকে সেই ফেরেশতাদের দেখতে পারছি না, যার কারণে আমার মুখ গোমরা হয়ে আছে। তো এটা নিয়ে উনি অপব্যাখ্যা করেছেন এবং কটূক্তিমূলক কথা বলেছেন, যেটা আমার মুখ থেকে আসবে না, এরকম কথা আমি বলতে পারবো না। তো এইরকম কথা উনি বলেছেন, যার কারণে তৌহিদি জনতা ওনাকে অ্যারেস্ট করাতে কিন্তু বাধ্য করেছেন। এখন এই আবুল সরকারের মুক্তির জন্য কিছু সুশীল সমাজের সাথে আমরা দেখতে পাচ্ছি বাউল শিল্পীদের একটি দল, একটি অংশ, তারা আন্দোলন সংগ্রামে মেতে আছেন এবং মানিকগঞ্জের পৌরসভায় আমরা দেখতে পেরেছি যে আজকে তাদের তারা মানববন্ধন করেছেন, সেখানে তৌহিদি জনতা এসে তাদেরকে প্রতিহত করেছেন এবং মারধর করেছেন, অনেক বাউল শিল্পী আহত হয়েছেন। এখন তারা আসলে যে অন্যায় করেছে সেটা কিন্তু তারা স্বীকার করছে না। তারা যদি এটা বলতো যে ঠিক আছে, আমরা যেটা বলেছি সেটা ভুল হয়েছে বা আবুল সরকার যেটা বলেছে সেটা ভুল হয়েছে, এজন্য আমরা সকল মুসলিম জাতির কাছে ক্ষমা চাচ্ছি, আর সরকারের কাছে যদি সেটা মুচলেখা দিয়ে তাকে নিয়ে আসতো সেটা কিন্তু ভালো হতো। সেটা না করে সেটা তারা মিথ্যাকে সত্য করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। আবার দেখছি কিছু বড় বড় ব্যক্তিবর্গ আছেন রাজনৈতিক, তারাও এটার পিছনে লেগে আছেন তাকে মুক্তির জন্য। দর্শক শ্রোতা, আমি ভিডিওটা লম্বা করব না। আমরা মুসলিম জাতি হিসেবে এইরকম বাউল শিল্পীদেরকে আমরা চাই না এবং ইসলামের যারা অবমাননা করে তাদেরকে আমরা দেখতে চাই না। আপনারা এই আবুল সরকারের ব্যাপারে যদি কিছু বলার থাকে এবং তার কি শাস্তি হওয়া উচিত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।